এই প্রবাসী ভাইদের জন্য, আমার এই প্রবাসী কলিজা ভাইদের জন্য আমি আজকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, অফার দিচ্ছি। সেই অফারটা হলো আমাদের এই প্রজেক্টের একটা শেয়ার রেজিস্ট্রি করতে আশি আশি হাজার টাকা খরচ হয়। আমি এই আশি হাজার টাকা আজকে আমার এই প্রবাসী ভাইদের জন্য আমি এই আশি হাজার টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনার আসসালামু আলাইকুম, ড্রিমল্যান্ড প্রপার্টিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আজকে আপনাদের জন্য একটা আকর্ষণীয় একটা সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আসছি। প্রজেক্টের অ্যাড্রেস হলো উত্তরা এয়ারপোর্টের কাছেই। এয়ারপোর্ট থেকে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। উত্তরা আজমপুরের পাশে চৈতি গার্মেন্টসের সাথে, চৈতি গার্মেন্টসের সাথে আমাদের এই প্রজেক্টটা। এখানে প্রজেক্ট শ বাইশ কাঠা, শ বাইশ কাঠা জায়গার মধ্যে আমাদের দুইটা বিল্ডিং হবে। একটা বিল্ডিং এ আপনি পাঁচটা, একটা ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট হবে, পাঁচ নং পাঁচচল্লিশটা, এবং আরেকটা বিল্ডিং এ পঁয়তাল্লিশটা, এই টোটাল নব্বইটা ফ্ল্যাট হবে। এবং প্রতিটা ফ্ল্যাটে আপনার থাকবে তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা এবং ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। এবং এই প্রজেক্টের নাগরিক সুবিধা হলো সবচেয়ে সুন্দর, সেটা হলো এখানে milestone school and college, Bangla version, English version, এবং এখানে dokkhinkhan থানা, এবং এখানে গার্মেন্টস, অনেক গার্মেন্টস আছে। এয়ারপোর্ট থেকে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। সেহেতু এই প্রজেক্ট থেকে উত্তরা যাইতে নাগরিক যত সুবিধা লাগে সব ধরনের ফেসিলিটি এই প্রজেক্টে একটা শেয়ার নিলে আপনি ইনশাল্লাহ এই ফেসিলিটিগুলি পাবেন। এবং এই প্রজেক্টের একটা শেয়ার প্রাইস, জমির মূল্য মাত্র তেরো লক্ষ টাকা। এই তেরো লক্ষ টাকা আমাদের এই অফারটা থাকবে মে মাস পর্যন্ত। আপনি আমাদের এখানে স্বল্প সংখ্যক কিছু শেয়ার আছে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট শেয়ার এখানে বিক্রি হয়ে গেছে, টেন পার্সেন্ট শেয়ার এখানে আমাদের হাতে আছে। যদি কেউ আপনি আমাদের ভিডিওটা দেখে নিতে চান তাহলে আপনি মাত্র তেরো লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনি সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নিতে পারবেন। যদি মনে করেন যে আমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা বুকিং দিলে আপনি ইচ্ছা করলে আগামী মাসে বাকি টাকা রেডি করে সাবকপলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। এবং এই এক লক্ষ টাকা যে আপনি দিবেন, এই এক লক্ষ টাকার এগেনস্টে আপনাকে তিনশো টাকার স্টামে লিখিত আমি দিয়ে দিব। এবং যদি বলেন যে না আমি চেক দিতে, আমি এক লক্ষ টাকার চেক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর বাকি যে তেরো লক্ষ টাকা থাকবে আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, সাবকপলা রেজিস্ট্রি নেবেন, তারপরে আমার আমাকে বাকি বারো লক্ষ টাকা দিবেন। তো আমাদের এই ম্যাক্সিমাম প্রজেক্ট প্রজেক্টে ম্যাক্সিমাম প্রজেক্ট থেকে আমাদের প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে শেয়ার নেয়। এই প্রবাসী ভাইদের জন্য, আমার এই প্রবাসী কলিজা ভাইদের জন্য আমি আজকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, অফার দিচ্ছি। সেই অফারটা হলো আমাদের এই প্রজেক্টের একটা শেয়ার রেজিস্ট্রি করতে আশি আশি হাজার টাকা খরচ হয়। আমি এই আশি হাজার টাকা আজকে আমার এই প্রবাসী ভাইদের জন্য আমি এই আশি হাজার টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনাদের এই শেয়ার রেজিস্ট্রি করতে টাকা লাগবে না, শুধু আমাকে তেরো লক্ষ টাকা দিবেন, আপনার শেয়ার আপনার সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন। এবং এই বিল্ডিংটা করতে সময় লাগবে ছত্রিশ মাস, তিন বছর। তিন বছরের মাথায় আপনি আপনার এই প্রজেক্টটা, এই ফ্ল্যাটটা আপনি হ্যান্ড ওভার পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই প্রজেক্টের আপনার যদি মনে হয় যে না আমাদের এই প্রজেক্ট থেকে শেয়ার আপনি নেবেন না, হ্যাঁ খালি জমি আছে, আমাদের অ্যাভেলেবেল প্রজেক্ট আছে, হ্যাঁ পাইলিং এর কাজ চলে, হ্যাঁ একতলা দুতলা হচ্ছে, দুতলা তিনতলা হচ্ছে, চারতলা পাঁচতলা হচ্ছে। যদি বলেন যে আমি তিন মাস ছয় মাস ভিতরে আমি এরকম একটা প্রজেক্ট নিতে চাই যে তিন মাস ছয় মাসের ভিতরে আমি উঠতে পারবো, ওইরকম প্রজেক্ট যদি কেউ চান ওইরকম প্রজেক্ট আমাদের আছে। যদি বলেন যে না আমি এখন এই মুহূর্তে আমি একটা রেডি ফ্ল্যাটে উঠতে চাই, আমাদের রেডি ফ্ল্যাটও রেডি বিল্ডিংও আছে, আপনি ইচ্ছা করলে ওই বিল্ডিংও আপনি ফ্ল্যাট নিতে পারবেন। তো এই সুবিধাটা আসলে আমাদের দিচ্ছে এই ড্রিমল্যান্ড প্রপার্টিজ কোম্পানি।